স্বাগত খেলার মাঠ ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে আছি আমি অনিক জাবের। এই মুহূর্তে অবস্থান করছি মিরপুর শের-ই বাংলা ক্রিকেট স্টেডিয়ামে, যেখানে কিন্তু জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করার মিশনে বাংলাদেশ নেমেছে পঞ্চম টি টোয়েন্টি খেলতে। এটা ডে ম্যাচ। বাংলাদেশ সাধারণত ঘরের মাঠে টি টোয়েন্টি ডে ম্যাচ খেলে না। সামনে বিশ্বকাপ, বিশ্বকাপকে সামনে রেখেই কিন্তু প্রস্তুতি স্বরূপ ডে ম্যাচ খেলতে নেমেছে বাংলাদেশ দল। এই দলে কিন্তু তিনটা পরিবর্তন নিয়েই আজকে টাইগাররা মাঠে নেমেছিল, যেখানে সুযোগ দেওয়া হয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদকে। গত ম্যাচে সৌম্য সরকার এবং তামিম অপ্রতিরোধ্য একশো প্লাস রানের একটা পার্টনারশিপ গড়েছিল, কিন্তু পরবর্তীতে যেভাবে বাংলাদেশের ব্যাটিং বিপর্যয় হয়েছে, তাসের ঘরের মতো বাংলাদেশের ব্যাটিং লাইন আপ ভেঙে পড়েছিল, ধসে পড়েছিল। মাত্র একচল্লিশ বিয়াল্লিশ রান করতেই নয় উইকেটের পতন। সেই বিপর্যয়টা জয়টা কিন্তু টিম ম্যানেজমেন্টের খুব ভালো মতো চোখে পড়েছে এবং এই ম্যাচে এসে রিয়াদকে দলে ফেরানো হয়েছে যাতে মিডল অর্ডারটা আরো শক্তপোক্ত হয়। তো মাহমুদুল্লাহ রিয়াদ আজকের ম্যাচে কিন্তু টিম ম্যানেজমেন্টের উপর যে তার উপর আস্থা রেখেছিল, সেই আস্থা কিন্তু সেই প্রতিদান কিন্তু তিনি দিয়েছেন। প্রথমে যখন সৌম্য সরকার এবং তামিম, ছোট তামিম ওপেন করতে নেমে আজকে ভালো করতে পারেনি, খুব দ্রুত প্যাভিলিয়নে ফিরে যায়। এরপর তাওহিদ হৃদয় যখন ব্যাটিংয়ে আসে, তিনিও কিন্তু ছয় বল খেলে মাত্র এক রান করে প্যাভিলিয়নে ফিরে গেছেন। এবং এই সময় বাংলাদেশ দল যখন বিপর্যয়ের মুখ পড়েছিল, আবারও একটা ব্যাটিং বিপর্যয়ের দিকে এগিয়ে যাচ্ছিল, তখন মাহমুদুল্লাহ এসে উইকেটে থিতু হয় এবং একের এক ওভারে তিনি পরপর তিনটা চার মেরে মেরে কিন্তু জিম্বাবুয়ের উপর চাপ ফেলে দেয়। এবং পরবর্তীতে তিনি যেভাবে ব্যাটিং করেছেন, যেভাবে বাউন্ডারি হাঁকিয়েছেন, সেটা Bangladesh cricket প্রেমীর যারা আছে, ক্রিকেট ভক্ত যারা আছে, তাদের জন্য অনেকটা স্বস্তির। সামনে বিশ্বকাপ। রিয়াদ ছত্রিশ বলে পঞ্চাশ রান করেছে এবং টি টোয়েন্টি ক্যারিয়ারে তার অষ্টম সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি, সেটা হাফ সেঞ্চুরি করে ফেলেছে। এবং মাহমুদুল্লাহ রিয়াদ চুয়াল্লিশ বলে চুয়ান্ন রান করে যখন প্যাভিলিয়নে ফেরেন, তখন কিন্তু বাংলাদেশ মোটামুটি একটা যে স্কোরটা করেছে সেই স্কোরটা কিন্তু মোটামুটি বা জিম্বাবুয়ের সাথে জয়ের একটা স্কোর ছিল। এর পরবর্তীতে জাকের আলী অনেক উইকেটে নেমে এগারো বারো বল খেলে চব্বিশ রান একটা ইনিংস খেলেছে। সেই ইনিংসে ভর করে বাংলাদেশ কিন্তু একশো সাতান্ন রান করেছে। আর আজকের ম্যাচে যে তিনটা পরিবর্তন, তার মধ্যে সাইফুদ্দিনকেও কিন্তু ইনক্লুড করা হয়েছিল, কারণ ব্যাটিং বিপর্যয়টা বাংলাদেশ যাতে, সাইফুদ্দিন আপনারা জানেন যে পেস বোলিং অলরাউন্ডার, তিনি শেষের দিকে একটা ফিনিশারের ভূমিকায় ভালো রোল প্লে করতে পারেন, সেক্ষেত্রে সাইফুদ্দিনকে দলে নেওয়া হয়েছিল। আর শেখ মাহাদিকে ঝালিয়ে নেওয়ার জন্য কিন্তু শেখ মাহাদিকেও জায়গা দেওয়া হয়েছে। তো বাংলাদেশ যে রানটা করেছে সেই রানটা কিন্তু বাংলাদেশ জয়ের মতোই একটা রান করেছে। বাংলাদেশ হয়তো জিতে যাবে এই ম্যাচ এবং হোয়াইট ওয়াশ হবে জিম্বাবুয়ে। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, তাসকিনকে এই ম্যাচ থেকে কিন্তু রেস্ট দেওয়া হয়েছে, কারণ তাসকিন আজকের ম্যাচে নামার আগে তার একটু পেশিতে টান পড়েছিল, যে কারণে তাসকিনের একটু রেস্ট দিয়েছে টিম ম্যানেজমেন্ট। সামনে বিশ্বকাপ এবং বিশ্বকাপের দল ঘোষণা করা হয়ে যেতে পারে আজকে অথবা আগামীকালকের মধ্যেই। তো বিশ্বকাপ দলে কে থাকছেন, কে বাদ পড়ছেন, সব বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আবারও আসবো আপনাদের সাথে আলোচনা করতে। খেলার সব সংবাদ সবার আগে এবং সর্বশেষ সব সংবাদ পেতে খেলার মাঠের সাথেই থাকুন।